শিক্ষার্থী বন্ধুরা, mycpatraining.com এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। আজকের টিউটোরিয়ালে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল তৈরি করছি। তা হচ্ছে যে কোনো একটি ডোমেইন হোস্টিং প্ল্যাটফর্ম থেকে আপনারা অন্য একটি ডোমেইন হোস্টিং প্ল্যাটফর্মে কিভাবে ডোমেইন ট্রান্সফার করবেন। খুবই গুরুত্বপূর্ণ, যারা ওয়েব ডিজাইন করেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। অথবা আপনি আপনার ডোমেইনটি কোনো একটি প্ল্যাটফর্ম থেকে পারচেস করেছেন, এখন বিভিন্ন কারণে আপনাকে অন্য প্ল্যাটফর্মে সেটি ট্রান্সফার করতে হতে পারে, সেক্ষেত্রে এই টিউটোরিয়ালটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। লক্ষ্য করুন, তো এখানে আমি যে কোনো একটি প্ল্যাটফর্মে, ডোমেইন হোস্টিং প্ল্যাটফর্মে এই ডোমেইনটি পারচেস করেছিলাম, ghoronishop.com। তো আসুন আমরা দেখি যে কিভাবে আমরা এই ডোমেইনটি অন্য একটি ডোমেইন হোস্টিং প্ল্যাটফর্ম, সাপোজ আমি নেমচিপে ট্রান্সফার করে শো করছি। তো ফার্স্ট টাইম আমাদেরকে যা করতে হবে, অর্থাৎ আপনি যেই মার্কেট প্লেস থেকে ডোমেইনটি ট্রান্সফার করতে চাচ্ছেন সেখানে লগ ইন করে, আপনার অ্যাকাউন্টে লগ ইন করে আপনার ডোমেইনটির উপরে ক্লিক করতে হবে। তো যখন আপনার ডোমেইনটির উপরে ক্লিক করবেন তখন এ ধরনের অপশানগুলো আপনারা পেয়ে যাবেন: contact details, privacy protection, name server, child name server, domain secret, theft protection, DNSSEC ইত্যাদি। তো আমাদের মূলত দরকার হবে এ দুটি, ডোমেইন সিক্রেট আর থেফট প্রোটেকশন। অথবা অন্য কোনো মার্কেট প্লেসে আপনারা এ ধরনের পেতে পারেন। ডোমেইন ট্রান্সফার অন লেখা থাকবে, সেটিকে অফ করে দিতে হবে। তো এখানে আমি যে প্ল্যাটফর্ম থেকে ট্রান্সফার করতে চাচ্ছি এখানে রয়েছে থেফট প্রোটেকশন, আপনারা এ ধরনেরও পেতে পারেন। তো লক্ষ্য করুন, আমি এখানে namecheap.com open করে রেখেছি, অর্থাৎ এখানে আমি আমার ডোমেইনটি ট্রান্সফার করব। স্টেপ বাই স্টেপ শো করছি আমি। তো ফার্স্ট টাইম আমরা ট্রান্সফারে ক্লিক করব। এ অবস্থায় আমরা আমাদের ডোমেইন নেমটি কপি করব, কপি করে এখানে পেস্ট করব, অর্থাৎ যে প্ল্যাটফর্মে নিতে চাচ্ছি সেখানে ট্রান্সফারে গিয়ে আমাদের ডোমেইন নেমটি পেস্ট করব। সার্চ, লক্ষ্য করুন ডোমেইন নেম is locked. এখানে অনেকগুলো অপশান রয়েছে, যেমন transfer checklist, current register, domain name is locked, এটিকে আমাদেরকে আনলক করতে হবে। ডোমেইন কন্ট্যাক্ট ইনফরমেশান এগুলো ওকে করে দিতে হবে, এবং অথরাইজেশন কোড, এখানে আমাদেরকে এই কোডটি, ডোমেইন সিক্রেট কোডটি পেস্ট করতে হবে। তাহলে ফার্স্ট টাইম আমরা এই প্রবলেমটি সলভ করি, লকড, এটিকে আমরা আনলক করি। যেমন এর জন্য আমাদের যা করতে হবে, যেই প্ল্যাটফর্ম থেকে ট্রান্সফার করতে চাচ্ছি সেখানে এসে সরাসরি যদি আনলক অপশান থাকে সেটি করে দিতে হবে, অথবা যদি এ ধরনের থাকে থেফট প্রোটেকশন, তাহলে এখানে ক্লিক করে লক্ষ্য করুন থেফট প্রোটেকশন is enabled, অর্থাৎ এটি এনেবল অবস্থা রয়েছে, এই অবস্থায় আমরা ট্রান্সফার করতে পারবো না। Theft protection secures your domain and unauthorized transfers. We recommend that you keep this enabled except when transferring your domain name out. অর্থাৎ আপনি যখন আপনার ডোমেইন নেমটি ট্রান্সফার করছেন তখন শুধুমাত্র এটিকে ডিসেবল করে দিতে হবে। আপডেট থেফট প্রোটেকশন আমি ডিসেবল করে দিয়েছি। ডিসেবল হতে কিছুটা সময় নেবে, তারপর আমরা ট্রাই করে দেখি।
যেমন ডোমেইন, কন্ট্যাক্ট ইনফরমেশন, এগুলো আমরা সিলেক্ট করে দিব। অথরাইজেশন কোড, এ অবস্থায় আপনাদের যা করতে হবে তা হচ্ছে এই ডোমেইন সিক্রেট থেকে অথরাইজেশন কোডটি কপি করে নিতে হবে। তো আমি কপি করে নিচ্ছি, জাস্ট এখানে ক্লিক করলে আপনারা কোডটি পেয়ে যাবেন, সেটি কপি করে নেবেন। ফর সিকিউরিটি রিজন আমি কোডটি শো করছি না, এবং কোডটি এখানে পেস্ট করে দিতে হবে। অর্থাৎ আপনি যেই প্ল্যাটফর্মে এটি ট্রান্সফার করছেন সেখানে অথরাইজেশন কোডে এটি পেস্ট করে দিতে হবে। তো আমি পেস্ট করে ভেরিফাই অথ কোডে ক্লিক করব, এরপরে অ্যাড টু কার্টে ক্লিক করব এবং এখানে যে প্রাইসটি $9, এটি আমাকে পে করতে হবে এখনই আগামী এক বছরের জন্য। আমরা কনফার্ম অর্ডারে ক্লিক করছি। তো যেহেতু নেমচিম্পে আমার অ্যাকাউন্ট নেই, তাই আমি এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করব। এখন ইউজার নেম দিব, পাসওয়ার্ড দিব, কনফার্ম পাসওয়ার্ড দিব, first name, last name, email address দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। আর ফর সিকিউরিটি রিজন আমি তথ্যগুলো হিডেন রাখছি। শিক্ষার্থী বন্ধুরা, এই অবস্থায় আপনাদেরকে এখানে আপনাদের কার্ড ডিটেলস দিয়ে পে করে দিতে হবে। That's it. তো আমি পে করছি। ফর সিকিউরিটি রিজন আমি আমার কার্ড ডিটেলস এখানে শো করছি না। তো আমরা কার্ড ইনফরমেশান দিয়েছি, এ পর্যায়ে আমাদেরকে এটি সিলেক্ট করে দিতে হবে, ডোমেইন ট্রান্সফার ghoronishop.com। তো আমরা জাস্ট এখানে পে নাওতে ক্লিক করব। সব কিছু আমরা করে এসেছি, সেটিংসগুলো, পে নাও। শিক্ষার্থী বন্ধুরা, আমার মোবাইলে মেসেজ চলে এসেছে যে আমার কার্ড থেকে 7.28 USD কেটে নিয়েছে। তাহলে আমরা সাকসেসফুলি ডোমেইনটি ট্রান্সফার করেছি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো একটি ডোমেইন হোস্টিং প্ল্যাটফর্ম থেকে ডোমেইন অন্য একটি ডোমেইন হোস্টিং প্ল্যাটফর্মে খুব ইজিলি ট্রান্সফার করা যায়। ফাইনালি বলছি, আপনারা হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন। তো টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে এবং আমার টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকার আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।